আজকে bhoot chaturdashi, সকালবেলায় তো মায়ের সাথে একটু শুটটুট করে এসেছি, তো এখন সন্ধ্যেবেলায় চোদ্দ প্রদীপ তো দেবো, তার জন্য সব প্রদীপ টদীপও কেনা হয়ে গেছে। কিন্তু হঠাৎ দেখছি অনেকগুলো পুরনো পুরনো কতগুলো মোমবাতি পড়ে আছে, তা মনে হলো যে এগুলোকে দিয়ে একটা ক্যান্ডেল বানাই, মেয়ে আর আমি দুজনে মিলে বানাই, একটু আনন্দও করা হবে। একটা পুরনো তরকা প্যান বসিয়ে দিয়েছি, এনে মোমবাতিগুলো ভেঙে ভেঙে দে। এই যে আবার দেখুন নখে তরমুজ এঁকেছে।
তরমুজ না, স্ট্রবেরি।
ও আচ্ছা স্ট্রবেরি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওরকম করে কেন?
What?
Mould তো নেই, এগুলো নিয়েছি চায়ের কাপ, তার মধ্যেই জমাবো।
Right?
এই যে এইগুলোকে তুলে দিতে হবে,
And this will make that other thing the
এই যে এগুলোকে তুলে দিতে হবে, তো চপস্টিক দিয়ে তুলে দিলাম।
Hey!
নখগুলো তো নয়, রাক্ষস পুরো।
I.
সরে যা মামা। এই যে এর মধ্যে দিয়ে দেবো। আমি এসছি ক্যান্ডেল বানাতে, হ্যাঁ সলতে যে নেই সে কথাও মনে নেই আমার, ওই পুরোনো সলতেই একটা দিয়ে দিয়েছি। বাবা, এই যে এটা একটা, এটা কালারটা কি সুন্দর হয়েছে। আর এটা এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা বাজে কি রং করে দিয়েছে। এখন তো এমন একটা সময় এসেছে যে আমরা সবসময় ভাবি সবকিছু শর্টকাটে করব। তো আগে আমরা কষ্ট করে আলপনা দিতাম, রঙ্গোলি বানাতাম, সেসব এখন আর মানে শর্টকাটে হয়ে যাচ্ছে, ছাপ তুলে নেওয়া যাচ্ছে। তো স্টেনসিলস কিনেছি, আমার মেয়ে বলেছে রঙ্গোলি বানাবে, এই দেখুন তার জন্য স্টেনসিলস কিনেছি। আর এই যে রঙ্গোলির মুখ অলা বক্স দিলেই নিজের ইচ্ছা মতো রং হয়ে যাবে, সুবিধাজনক, যা খুশি তাই হচ্ছে। মাঝখানটায় এই যে প্রদীপ রেডি হয়ে গেছে, এবার জ্বালিয়ে দেবো জায়গায় জায়গায়। এই জানলায় আর দিইনি, কারণ এই জানলায় লাইট লাগানো রয়েছে। এই যে ওই জানলায় ছিল গোলাপি, এই জানলায় লাল। একটা হচ্ছে রান্নাঘরে, আর এই যে একটা বারান্দায়।